অক্টোবর থেকে চেঞ্জ হয়ে গেল LIC-র প্রায় সব পলিসি, পাল্টে গেল অনেক নিয়ম। তাই পাল্টাতে হবে LIC পলিসি বিক্রয়ের পদ্ধতি এবং সেলস টেকনিক। পরিবর্তন আনতে হবে ক্লাব মেম্বারশিপ এবং এমডিআরটি হওয়ার কৌশলেও। কি করবেন এখন? এই সময় সকলের থেকে এগিয়ে থাকুন, মার্কেটে বলিষ্ঠ পদক্ষেপ ফেলুন আপনি নিজে। পরিবর্তনের পর সবই যে খারাপ ফলাফল তা নয়, অনেক ভালো জিনিসও লুকিয়ে রয়েছে আপনার প্রফেশনের জন্য। সেই ভালো জিনিসগুলোকে ব্যবহার করবেন কিভাবে, কিভাবে টপ এজেন্ডা এই পরিবর্তনের সুযোগ নিচ্ছেন জানুন এই কোর্স থেকে। এখনই যোগ দিন 4টি বাংলা অনলাইন ট্রেনিং ক্লাসের বাংলা মিনি কোর্সে। Yes, 4 smart classes on LIC new changes এনেছে জীবন প্রবাহ পত্রিকা এবং জীবন প্রবাহ ট্রেনিং সেন্টার। 4টি ক্লাস, মোট ফিস মাত্র 796 টাকা। শুরু হচ্ছে আজ 3রা অক্টোবর সন্ধ্যা থেকে। পরপর 4 দিন কি কি শিখবেন, LIC-তে কি কি পরিবর্তন এসেছে এবং তার প্রভাব কি, বড় পরিবর্তন আসার পর কিভাবে পলিসির সেলিং মার্কেটিং করবেন, কোন কোন পলিসির কি কি পরিবর্তন, পরিবর্তিত পলিসিগুলির নতুন সেলিং মার্কেটিং পদ্ধতি কেমন হবে, প্রতিটি নতুন আসা LIC পলিসি কিভাবে সেল করবেন, পলিসির পরিবর্তন ছাড়া পলিসির নিয়মের কি কি পরিবর্তন এলো, এই পরিবর্তিত মার্কেটে কিভাবে পলিসি সেল এবং ইনকাম বাড়াবেন, কিভাবে নতুন বিষয়গুলিকে মার্কেটিং করবেন, কিভাবে গ্রাহকের কাছে নিজের পলিসিকে অত্যন্ত জনপ্রিয় করবেন, ক্লাব মেম্বারশিপ এবং এমডিআরটি হওয়ার পথে কম কমিশনের সমস্যা মোকাবিলা করবেন কিভাবে। আর বিলম্ব না করে মাত্র 796 টাকা পেমেন্ট করুন, নিজেকে সকলের সেরা করে তুলুন, সকলের আগে এগিয়ে থাকুন। পেমেন্ট করুন ইউপিআই নাম্বার জীবন প্রবাহের 9735869416 এই নাম্বারে ফোনপে, গুগল পে বা পেটিএম দ্বারা, এবং পেমেন্টের পর ওই একই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার নাম এবং স্ক্রিনশট পাঠান নাম্বার 9735869416। জীবন প্রবাহ পত্রিকা এবং জীবন প্রবাহ ট্রেনিং সেন্টার আপনার পরিষেবায় বিগত 21 বছর।